আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন AC Acton Bangla YouTube channel বা যে যেখান থেকে ভিডিও, তা ভিডিওর মূল অংশটা বা কি সেটা মোটামুটি দেখতেই পাচ্ছেন লাইভেই সরাসরি। তা এই যে যে বরফটা, এই বরফটা কেন হয়, কি কারণে বরফটা হয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখবেন যে এসির অফ করে রাখছেন, সকালে দেখতেছেন যে এসি সমস্যা আওয়াজ করে বা বরফ পড়তেছে সকাল উঠে, এরকম কিন্তু হয়। এটা কেন হয়, এই যে একটা বিষয় না, কেন এরকম হয়, এই বিষয়টা জানতে হলে ভিডিওটা দেখতে হবে। যেহেতু আমরা সরাসরি প্র্যাকটিক্যালি কাজ করি, তা ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিন্তু জিনিসটা জানি কেন হয়, হ্যাঁ, এটা সমাধান কি, তা এটা জানতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে, না দেখলে কিন্তু কিছু বোঝার অপশন নাই। কারণ আমি না বুঝলে বুঝাইলে আপনি বুঝবেন না, যতই আপনি দেখেন লাভ আছে। তা বেশি কথা না, এটা হওয়ার কয়েকটা কারণ থাকে, আমি বলি। আমাদের যে এখানে এই জায়গাতে যে একটা সার্কিট আছে, বা এই যে যে সার্কিটের মাধ্যমে কাজ করে বা সেন্সর, যেহেতু রিমোট দিয়ে অফ অন করেন অবশ্যই সার্কিট আছে। তো এই সার্কিট থেকে যদি রিলে আছে ডাইরেক্ট, মানে আউটপুট যে লাইনটা, আউটডোর লাইনটা যদি কখনো ডাইরেক্ট হয়ে যায়, অর্থাৎ আপনি অফ করলেও রিলে ধরে আছে, তখন হচ্ছে যে এই সমস্যাটা হবে। মানে আপনি এসি অফ করে রাখছেন কিন্তু আউটডোর চলতেছে, আপনার আউটডোর ইউনিট চলতেছে, আউটডোর ইউনিট চলা থাকলে তখন কিন্তু আপনার এরকম হবে। হ্যাঁ, এই যে একটা বিষয়, আউটডোর ইউনিট চললে তখন এই বরফটা হবে। তা এটা সমাধান কি? অনেক সময় কিন্তু আবার এসে আপনি যদি বরফ টরফ ছাড়াই আবার চালান ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, কিন্তু অনেক সময় আবার এটা এরকম হয়। তা এইটার থেকে সমাধান করতে যে কাজগুলো প্রথমত করবেন, বরফটাকে ছাড়াই নেবেন, গরম পানি দেওয়ার চেষ্টা করবেন না আগেই, কারণ এর ভিতর অনেক সময় 410-এর এসি হইতে পারে, আর 22 গ্যাসের এসি হইতে পারে। তা গরম পানি দেওয়ার প্রয়োজন নাই, হালকা যদি রোদের গরম যেরকম ওইরকম একটা গরম পানি হালকা দিতে পারেন সামরিক দিয়ে, যেন যাতে বরফটা ছোটানোর জন্য। তো এই একটা কাজ করলেন। এখন হচ্ছে যে আর কয়েকটা কারণও হয়, শুধু এই একটা কারণ বললাম যে একটা কারণে হবে তা না, আরো কিছু কারণ আছে যে কারণগুলোতেও কিন্তু এরকম বরফ হইতে পারে। তো তার মধ্যে যেমন আরো কয়েকটা কারণের মধ্যে আপনি যদি যে ফিল্টারটা দেখেন, আমাদের ফিল্টারটা কিন্তু একদম ক্লিন, হ্যাঁ, একেবারে ক্লিন, মানে একেবারে পরিষ্কার। এই ফিল্টারটা যদি ময়লা হয়, অতিরিক্ত ময়লা হইলে আপনি ভিতরে যে ফ্যানটা চলে, ফ্যানটা চললেও তখন কিন্তু দেখা যাচ্ছে যে বাতাস যখন পাস হইতে না পারবে, আমার বাতাসটা কিন্তু বাইরে থেকে আনে না। অনেকে ভাবে যে এসির বাতাস বাইরে থেকে আনে, বাইরে থেকে আনে না, এই জায়গা দিয়ে বাতাসটা ঢুকে এই জায়গাটা দিয়ে বের হয়, এই যে ফ্যানের মাধ্যমে এই জায়গাটা দিয়ে কিন্তু বের হয়। তা এই জায়গাটাতে যে বের হয়, এখন আপনার ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাতাস না ঢুকতে পারলেই কিন্তু বরফটা জমবে, বাতাসটা না ঢুকতে পারলে বরফটা জমে। তা এই যে বিষয়টা আপনার এই একটা কারণ, অতিরিক্ত ময়লা হলে কি হবে, এরকম বরফ জমার সম্ভাবনা আছে, তবে এত পরিমাণ না, তবে এটা স্বাভাবিক হবে। এই যে গেল, আরো কয়েকটা কারণ আছে। সেটা হচ্ছে যে আপনার এসি সব ঠিকঠাক আছে, এই যে আমার রানার বোলারটা ঘুরতেছে, মোবাইলের উপরে পানি পড়ে গেছে, আচ্ছা যাক সমস্যা নাই। এই যে রানারটা ঘুরতেছে, অর্থাৎ যে বাতাসটা আমি পাচ্ছি, আমার মোটরটা কিন্তু এই জায়গায়, আর এই পুরাটার ভিতরে একটা ফ্যান বেলেট আছে। ফ্যানটা যে আছে, এই ফ্যানটা পাখাটা যে মোটর ঘোরে, বাট পাখা যদি না ঘোরে, এই জায়গায় একটা নাট সিস্টেম আছে, এলিঙ্কি বা স্টার যে নাটই থাক, নাটটা যদি দেখা যাচ্ছে যে আপনার টাইট হয়নি বা লুজ হয়ে গেছে, ওই ক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসটা হবে। তখন দেখা যাচ্ছে ইনডোর চলতেছে, মোটর চলতেছে, বাট আপনার পাখা না ঘোরার কারণে মূলত তখন কি হবে, এই সমস্যাটা হবে। পাখা না ঘোরার কারণে মূলত তখন বরফটা হবে। এরপরে আরো যে কারণগুলো আছে, এর মধ্যে হচ্ছে যেমন আপনার যদি গ্যাস কম থাকে, গ্যাস কম থাকলে এই পরিমাণ বরফ হবে না, সে সময় একটা স্বাভাবিক বরফ হবে, হ্যাঁ, যেটা আপনি হইলে বুঝতে পারবেন, এভাবে বললে বোঝানো যাবে না, তবে এত পরিমাণ না যদি গ্যাস কম থাকে। আর গ্যাস বেশি থাকলে তো আউটডোর কম্প্রেসার টিপ করবে, এটা জানেনই সবাই। তা এখন বিষয়টা হলো যে কাজটা আমরা যদি না বুঝি তাহলে কিন্তু সমাধান করতে পারবো না, আগে আমাদের বোঝাটা জরুরি, কাজটা বোঝাটা জরুরি। হ্যাঁ, কাজটা বোঝাটা জরুরি। এই যে বরফগুলো আমরা ছুটাই নিব, একটু ধীরে সুস্থে বাইরে বাইরে করলে পিন্স ব্যাকা হয়ে যায়, আস্তে আস্তে দিতে হয় যাতে সোজা থাকে পিন্স।
তো আমরা যেটা করতে পারি, আউটডোরের রিটার্ন লাইনটা খুলে আমরা এসিটাকে ইনডোর শুধু চালায় রাখতে পারি। তাহলে কি হবে, দেখা যাচ্ছে যে আমাদের আর তো আমরা এখন যেটা করলাম সেটা হচ্ছে যে আমাদের যে রিটার্ন লাইনটা আছে, অর্থাৎ এটা হচ্ছে ফেজ লাইন, নিউট্রাল লাইন, এটা হচ্ছে রিটার্ন লাইন। হ্যাঁ, এই যে রিটার্ন লাইনের তারটা আমরা খুলে রাখলাম কেন? যাতে আমাদের যে আউটডোর ইউনিটটা আছে আউটডোরটা না চলে, শুধু ইনডোরটা চলতে থাকে, বাতাসটা বেরোতে থাকে এবং এই বরফটা দ্রুত গলতে থাকে। হ্যাঁ, পাশাপাশি রুমটাও ঠান্ডা হয়ে যাবে, যেহেতু এটা একটা মেশিনারি রুম। তা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর একটা বিষয় শুধু এটা আবার বললাম, কয়েকটা বলতেছি ধীরে সুস্থেরই। এই যে আর একটা বিষয়, এই ফিল্টার পরিষ্কার, আপনি বললেন ভাই আমার ফিল্টার আমি পরিষ্কার রাখি, পরিষ্কার, কিন্তু এই যে যে ফিন্স বা ইভাপোরেটর কয়েল, এটার মূল নাম হচ্ছে ইভাপোরেটর কয়েল। কাজ করতে করতে আমরা কন্ডেন্সারই বলে ফেলি, কিন্তু এটার নাম হচ্ছে ইভাপোরেটর কয়েল। আউটডোর হচ্ছে আউটডোর কন্ডেন্সার, কিন্তু জিনিস একই, সিস্টেম একই, কাজ একই। তা ইভাপোরেটর কয়েলের যদি উপর দিয়ে ময়লার স্তর পড়ে যায়, স্তর বলতে যে এরকম ধরেন যে ময়লার মতো, এই ইনসুলেশনের মতো ময়লা পড়ে যায়, কিন্তু ময়লা যখন ভরে যাবে তখন কিন্তু আপনার ওই ফিল্টার যতই পরিষ্কার থাক, পিঞ্চ দিয়ে বাতাস ঢুকতে পারবে না, তখনও কিন্তু একই সমস্যা বা প্রবলেম হবে। যে কি হবে, আপনার বরফ এরকম হয়ে যাবে। এর জন্যই এইগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ইনডোর ক্লিন রাখতে হবে, আউটডোর ক্লিন রাখতে হবে, সার্কিট ঠিক আছে কিনা দেখতে হবে, ইঁদুর ঢুকলো কিনা, টিকটিকি ঢুকলো কিনা। অনেক সময় আর একটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে যে আপনার সার্কিট সব ঠিক আছে, এই যে জায়গা যা টিকটিকি ঢুকছে, এই জায়গা টিকটিকি ঢুকে শর্ট হয়ে গেছে, মনে করেন আউটডোর চলতেছে, আপনি ইনডোর অফ করে রাখছেন, আউটডোর চলতেছে, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু তখন আবার একই অবস্থা। মোট কথা যেভাবেই হোক, যদি আপনার ইনডোর বন্ধ থাকে আউটডোর চলতে থাকে, তখন এই বরফটা হবে। ইনডোর বন্ধ।